সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কয়েকদিন থেকেই যোগাযোগ ছিল। ওই কেন আসলো ওই আপুটি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আলাপ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি।
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে আমি একজন ভালো মনের মানুষ চাই, যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার বাচ্চা আছে ছোট, তার দায়িত্ব নিতে পারবে। দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়ায় মনে করেন পর্দা সেলির ভিতরে রাখতে পারবে, এরকম একজন ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, আপনার বাচ্চা আছে ছোট, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়িয়ে রাখতে পারবে পর্দার ভিতরে, এমন একটা মানুষের জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন, বুঝতে পারলাম। এখন হচ্ছে আপনার যে বাচ্চা আছে, বাচ্চার বাবা নাই, আপনার হাজবেন্ড নাই?
জি না, বাচ্চার বাবার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
কতদিন হয়েছে?
ডিভোর্স হয়ে গেছে এক দেড় এক বছরের উপরে হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আঠারো মাস।
আঠারো মাসের বাচ্চা রেখা ডিভোর্স, ছয় মাস বাচ্চার বয়স থাকতে ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস বয়স থেকে ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কয়টা? একটাই?
হ্যাঁ, বাচ্চা একটাই।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
বর্তমানে আছেন কার কাছে?
মা, আমি আর বাবু, তিনজন।
আপনার বাবা নাই?
আমার বাবা নেই, বাবা মারা গেছে।
যেহেতু আপনার মা, আপনি মহিলা মানুষ, বাচ্চা তো ছোটই, বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
তিনজনই মেয়ে। তো সংসার চলে কেমনে আপনাকে?
সংসার চলে আমার সেলাই মেশিন, হাতের কাজ জানি, সেলাই মেশিন ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। এখন একটা ম্যাডামের বাসায় এখন সেলাই মেশিন কাজ করতেছি, নিজের মেশিন নষ্ট হয়ে যাওয়ার।
মানে আপনি হচ্ছে হাতের কাজ জানেন, মেশিনের কাজ জানেন, এটা দিয়ে সংসার চলে।
হুম হুম, এটা দিয়ে সংসার চলে।
আচ্ছা, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটির মোটামুটি বিশ বছরের মতন বয়স, উনি কিন্তু বিবাহিত, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ওনার একটা আঠারো মাসের বাচ্চাও আছে। এখন উনি হচ্ছে হাতের কাজটা তো জানে সেলাই মেশিনের, ওনার অবশ্যই মেশিন ছিল, মেশিনটা নষ্ট হওয়াতে আরেকজনের মেশিনে আর কি কাজ করে ওনার সংসার চলে মোটামুটি। এখন এইভাবে তো থাকা যায় না, মহিলা মানুষ যেহেতু ওনার বাবা নাই, স্বামীও নাই, চাচ্ছে এমন একটা মানুষ যাতে ওনার দায় দায়িত্ব নেয় আর কি, অতীত জানার পরে ওনার পাশে একটু দাঁড়ায় বা ওনাকে বিয়ে শাদী যদি সম্পর্ক করে টিকে, তাহলে যদি বিয়ে শাদী করতে পারে, দ্বিতীয়বারের মতো যদি সংসার করা যায়, এই উদ্দেশ্য নিয়ে উনি প্রতিবেদনে আসছে। আমি কি ঠিক বলছি ভাই?
হ্যাঁ ভাই, ঠিক বলছেন।
আচ্ছা, উনি হচ্ছে এই উদ্দেশ্য নিয়েই প্রতিবেদনে আসছে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন আপডেট নিয়মকানুন মানতে গিয়ে আপুটির নাম ঠিকানা আমি নিতে পারতেছি না আপনাদের মাঝে। আপনারা অবশ্যই পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নেবেন, বিস্তারিত কিছু কথা থাকছে। আচ্ছা, আপনি কি পড়াশোনা জানেননি এখন?
হ্যাঁ জানি, ফাইভ পর্যন্ত পড়াশোনা করি।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়া হয়নি, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
নামাজ পড়তে পারেন? পড়েননি?
হ্যাঁ পড়ি।
আচ্ছা, ধরেন যেহেতু আপনি বিবাহিত, ডিভোর্স প্রাপ্ত, আপনাকে যারা বিয়ে করতে চাবে হয়তোবা আপনার বয়সী বা বয়স একটু বেশি, অথবা বিয়ে করছে আপনার মতোই যারা বউ নাই, আপনার স্বামী নাই, তাদের বউ নাই, এমন মানুষ যদি বিয়ে শাদী করতে আপনাকে চাবে, অবিবাহিতরা কেউ বিয়ে করতে চাইলে সেটা তো নসিব, তাই না?
হুম।
এখন যদি এমন কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমার তাতে কোনো আপত্তি নেই, অল্প বয়স হোক বা বাড়তি বয়স হোক, মানে ভালো একজন মানুষ হতে হবে, যাতে আমার অতীত জানার পরও যাতে আমাকে আমার বাচ্চা সহ মাইনে নিতে পারে, ওই রকম মানুষ দরকার, যেরকমই বয়স হোক না কেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
আর কিছু বলবেন?
জি না, এটাই মানে কথা, যেমন যাতে ভালো একজন সুন্দর মনের মানুষ যাতে দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে, ওইটাই আমার কথা।
ধন্যবাদ আপনাকে আপু, সুন্দর করে কথাগুলা গুছাইয়া বলার জন্য। দর্শক শ্রোতা ওনার কথা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সম্পর্কে আরো কিছু জানতে ইচ্ছুক যোগাযোগ করলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে রাখতে পারেন, শেয়ার টিয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন, যাতে বেশি লোকের দ্বারা অসহায় মানুষের পাশে দাঁড়ানো সোয়াবের কাজ। উনি অসহায় মানুষ, যত না গার্ডিয়ান কেউ নাই। এখন যদি চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।